নমস্কার, আমি astrosreedeep। আজ আলোচনা দেবগুরু বৃহস্পতির রাশি পরিবর্তন নিয়ে। অর্থাৎ দীর্ঘ এক বছর পরে 15ই মে দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করতে চলেছেন। আর এর ফলে মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কি প্রভাব পড়বে, দেবগুরু বৃহস্পতি তৃতীয়ভাবে অবস্থিত হয়ে অর্থাৎ মিথুন রাশিতে অবস্থিত হয়ে কোথায় কোথায় দৃষ্টি দেবে, কি ফল দেবে, মেষ রাশির জাতক জাতিকাদের মধ্যে কি পরিবর্তন আসবে, এই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব। তাহলে রাশি সাপেক্ষে তৃতীয় ভাবে দেবগুরু বৃহস্পতি অধিষ্ঠিত হতে চলেছেন। তৃতীয় ভাব থেকে আমরা কি পাই, কি বিচার করি? তৃতীয় ভাব থেকে সাহস, পরাক্রম, হার্ডওয়ার্ক, এনার্জি, স্ট্যামিনা বিভিন্ন বিষয়কে কেন্দ্র করেই কিন্তু জানা যায়। এই 15ই মে গুরু যখন রাশি পরিবর্তন করে তৃতীয়ভাবে অবস্থিত হবে, মেষ রাশি জাতক জাতিকাদের মধ্যে সর্বপ্রথম কিন্তু একটা অলসতা বিরাজ করবে। এই অলসতা বিরাজ করবে কারণ হচ্ছে তৃতীয় ভাব যেহেতু হার্ডওয়ার্কের জায়গা, পরাক্রমের জায়গা, আর দেবগুরু বৃহস্পতি সে কিন্তু হার্ডওয়ার্কের তুলনায় অর্থাৎ পরিশ্রমের তুলনায় স্মার্ট ওয়ার্কের প্রতি তার বিশেষ নজর, অর্থাৎ বুদ্ধি খাটিয়ে যে কাজ করা যায় সেই কাজের প্রতি কিন্তু তার একটা আকর্ষণ। সুতরাং যে সমস্ত জাতক জাতিকারা মেষ রাশি যারা যে সেক্টরেই আছেন না কেন, সেটা বিদ্যা শিক্ষার সাথে হতে পারে, চাকরিজীবী হতে পারে, ব্যবসায়ী হতে পারে, যে কোনো ক্ষেত্রেই সেই সমস্ত বিষয়কে কেন্দ্র করে কিন্তু একটা অলসতা বিরাজ করবে। সুতরাং আগামী এক বছর যাতে এই অলসতার জন্য নিজে যে সেক্টরের সাথে যুক্ত রয়েছেন মেষ রাশির জাতক জাতিকারা, সেই ক্ষেত্রকে যাতে কোনো রকমভাবে ক্ষতিগ্রস্ত হতে না হয়, তার ফলে নিজেকে একটা সিস্টেমের মধ্যে রাখতে হবে, নিজেকে একটা ডিসিপ্লিন ওয়েতে নিয়ে চলতে হবে, নতুবা কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে। সুতরাং মেষ রাশির জাতক জাতিকাদের এই অলসতা বিশেষভাবে পরিত্যাগ করতে হবে এবং অলসতা পরিত্যাগ করতে গেলে নিজেকে একটা সিস্টেমের মধ্যে রাখতে হচ্ছে, একটা ডিসিপ্লিন ওয়েতে নিয়ে চলতে হবে। আর তৃতীয় ভাবে অবস্থিত থাকবে, তৃতীয় ভাবটা বেসিক্যালি ভাই বোনের জায়গা। এখান থেকে নবম দৃষ্টি একাদশ ভাব, একাদশ ভাবটাও কিন্তু বড় ভাই বোনের জায়গা। তৃতীয় ভাব যেমন ছোট ভাই বোনের জায়গা, একাদশ ভাব বড় ভাই বোনের জায়গা। সুতরাং বড় ভাই বোন অথবা ছোট ভাই বোন, যাই ভাই বোন থাকুক না কেন, তাদের সাথে যেমন সুসম্পর্ক বজায় থাকবে, তেমনই তাদের জন্য কিন্তু মেষ রাশির জাতক জাতিকাদের যাদের এই দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে তৃতীয়ভাবে অবস্থিত থাকবে, সেই সমস্ত জাতক জাতিকাদের যাদের ভাই বোন থাকবে কিংবা দাদা দিদি থাকবে, তাদের জন্য কিন্তু শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে।
যদি ছোট ভাই বোন থেকে থাকে, তারা যদি বিদ্যা শিক্ষার সাথে যুক্ত থাকে, তাদের বিদ্যা শিক্ষায় যথেষ্ট আমূল পরিবর্তন আসবে, শুভ পরিবর্তন আসবে, সফলতার দিকটা নির্দেশ করছে। যাদের ভাই বোনরা দীর্ঘদিন ধরে কোনো রকম চাকরির জন্য চেষ্টা করছিলেন, যোগাযোগ হচ্ছিল না, চাকরির সফলতা পাচ্ছিল না, কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে নানা সমস্যার মধ্যে দিয়ে চলছিলেন, সেই সমস্ত সমস্যা দূর হবে। যারা বেকার, যাদের ভাই বোন, বেকারত্ব দূর হবে, চাকরি প্রাপ্তি হবে। সুতরাং ভাই বোনের জন্য কিন্তু এই সময়টা শুভ, তাদের সাথে সুসম্পর্ক বজায় থাকবে। যাদের ভাই বোন অবিবাহিত, অর্থাৎ বিয়ের জন্য দীর্ঘদিনের চেষ্টা হচ্ছিল, যোগাযোগ ঠিক মতো হচ্ছিল না, এই আগামী এক বছর কিন্তু বিয়ের জন্য যথেষ্ট ভালো সময়, তাদের যোগাযোগ বৃদ্ধি পাবে। এমনকি এই আগামী এক বছরের মধ্যে অনেকের বিবাহ হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। সুতরাং রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে অবস্থিত হওয়ার ফলে ভাই বোনের জন্য যথেষ্ট শুভ। তবে মেষ রাশি জাতক জাতিকাদের প্রথমেই বললাম যে অলসতার দিকটা বিশেষভাবে নজর রেখে চলতে হচ্ছে। অলসতায় যাতে কোনো রকমভাবে নিজের ক্ষতিগ্রস্ত হতে না হয়, বিশেষ সচেতন থাকতে হবে। গত এক বছর ধরে মেষ রাশি জাতক জাতিকারা নানা রকম বাধা বিঘ্ন, নানা রকম প্রতিকূলতার মধ্যে দিয়ে চলছিলেন। কারণ রাশি সাপেক্ষে ধনভাবে অবস্থিত হয়ে ষষ্ঠ অষ্টমে দৃষ্টি ছিল। ষষ্ঠ ভাব রোগ, ঋণ, শত্রু, অষ্টম ভাব কোনো না কোনো বিষয়কে কেন্দ্র করে একটা চিন্তাগ্রস্ত করাবে। সুতরাং দেখা যাবে যে এই মেষ রাশি জাতক জাতিকারা গত এক বছর ধরে শারীরিক অসুস্থতার মধ্যে দিয়ে চলছিলেন। হয়তো দেখা যাচ্ছিল কখনো কখনো পেটের সমস্যা, কোনো না কোনো সময় লিভারে কোনো কারণে, কখনো কখনো দেখা যাবে এই সময় হজমের কোনো গণ্ডগোল, অর্থাৎ পেট সংক্রান্ত হজম কিংবা লিভারে কোনো সমস্যার কারণে মাঝে মধ্যে কিন্তু একটা অস্থিরতা, একটা উদ্বিগ্নতার মধ্যে দিয়ে চলতে হয়েছে। তার জন্য কিন্তু একটা বিশেষভাবে চিন্তাগ্রস্ত হতে হয়েছে। অর্থাৎ বিগত এক বছর অবশ্য এখনও সেটা বিরাজ করছে সেই সময়টা, কারণ 15ই মে থেকে যেহেতু রাশি পরিবর্তন হবে, সুতরাং বর্তমান সময়টাও কিন্তু এই এক বছরের মধ্যে, বিগত এক বছরের মধ্যে কিন্তু এই বর্তমান সময়টাও পড়ছে। সুতরাং 15ই মে আগে পর্যন্ত এই সমস্যাগুলো কিন্তু দেখা দেওয়ার একটা প্রবণতা থাকবে। আগামী 15ই মের পর, 15ই মে থেকে যখনই দেবগুরু বৃহস্পতি তার রাশি পরিবর্তন করে তৃতীয়ভাবে, রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে অবস্থিত হবে, ধীরে ধীরে কিন্তু এই সমস্ত সমস্যার থেকে মুক্ত হবে, অর্থাৎ শারীরিক সুস্থতা নির্দেশ করবে, সেটা বিশেষ শুভ। তৃতীয়ভাবে অবস্থিত হয়ে পঞ্চম দৃষ্টি রাশির সপ্তমে পড়বে এবং রাশির সপ্তমে পড়ার ফলে সপ্তম ভাবটা কি ইন্ডিকেট করে? পারিবারিক জীবন, অর্থাৎ দাম্পত্য জীবন, বিবাহিত জীবন, ব্যবসা, পার্টনারশিপ, এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে যে সমস্যার মধ্যে দিয়ে দীর্ঘ এক বছর ধরে চলতে হচ্ছিল, সেই সমস্ত সমস্যা কিন্তু ধীরে ধীরে সমস্যা মুক্ত হবে। অর্থাৎ বিগত এক বছর ধরে দাম্পত্য জীবনের ক্ষেত্রে নানা রকম প্রতিকূলতা, নানা রকম অশান্তিকর বাতাবরণের মধ্যে দিয়ে চলতে হচ্ছিল, মতভেদ, মনোমালিন্য, তর্ক বিতর্কের মধ্যে দিয়ে চলছিল স্বামী স্ত্রীর মধ্যে, সেই সমস্ত সমস্যার থেকে ধীরে ধীরে কিন্তু মুক্ত হবে, পারিবারিক সুখ শান্তি বিরাজ করবে। যাদের লাইফ পার্টনার কোনো রকম কর্মের সাথে যুক্ত রয়েছেন, অর্থাৎ চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, কোনো রকম প্রফেশন হতে পারে, যেহেতু সপ্তম ভাবে পঞ্চম দৃষ্টি থাকবে, তাদের লাইফ পার্টনারের ক্ষেত্রে কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে, জীবনে একটা সফলতা নির্দেশ করছে। আয় উপার্জন বৃদ্ধি পাবে, তারা যদি কোনো রকম আয় উপার্জনের সাথে যুক্ত থাকেন, আয় উপার্জন বৃদ্ধি পাবে, তাদের একটা আমূল পরিবর্তন আসবে, একটা শুভত্বের নির্দেশ করছে। সুতরাং লাইফ পার্টনারের জন্য এই সময়টা শুভ। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, ব্যবসা ক্ষেত্রে যথেষ্ট শুভ, আয় উপার্জন বৃদ্ধি পাবে, নতুন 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 ব্যবসার মধ্যে ইনভলভ হওয়ার একটা সম্ভাবনা থাকবে। ব্যবসা বৃদ্ধির জন্য ইনভেস্টমেন্টের পরিকল্পনা থাকলে এই সময়টা ইনভেস্ট করা যেতে পারে। সুতরাং ব্যবসা সংক্রান্ত বিষয় যথেষ্ট শুভত্বের বার্তায় বয়ে নিয়ে আসবে। যারা পার্টনারশিপ ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রেও কিন্তু এই সময়টা যথেষ্ট লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে। যারা অবিবাহিত, দীর্ঘদিন বিবাহের যোগাযোগের জন্য চেষ্টা করছেন, যোগাযোগ ঠিকমতো হচ্ছিল না, বিশেষত গত এক বছর ধরে, এই যোগাযোগ 15ই মের পর থেকে যোগাযোগ বৃদ্ধি পাবে। এমনকি অনেকে আগামী এক বছর, 15ই মের পর থেকে যে এক বছর, সেই এক বছরের মধ্যে বিবাহ হওয়ারও কিন্তু একটা সম্ভাবনা থাকছে। বিবাহ পরবর্তীতে তার জীবনে কিন্তু একটা আমূল পরিবর্তন আসবে। সুতরাং সপ্তমভাবে দৃষ্টি দেওয়ার ফলে এই সমস্ত বিষয়কে কেন্দ্র করে যথেষ্ট শুভত্বের বার্তাবরণ বয়ে নিয়ে আসবে। নবমে দৃষ্টি, রাশি সাপেক্ষে, মেষ রাশি সাপেক্ষে নবমে দৃষ্টি, তৃতীয় ভাবে অবস্থিত হয়ে কালপুরুষের নবম এবং দ্বাদশ ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি তৃতীয় ভাবে অবস্থিত হয়ে নবমে দৃষ্টি দেবে, নিজের ভাবে অর্থাৎ নিজ ক্ষেত্রে দৃষ্টি দেবে। যে কোনো গ্রহ যখন নিজের ক্ষেত্রে দৃষ্টি দেবে কিংবা নিজের ঘরে অবস্থিত থাকবে, সেই ভাবটা কিন্তু যথেষ্ট পরিমাণে শক্তিশালী, যথেষ্ট পরিমাণে বলবান হবে। সুতরাং মেষ রাশি জাতক জাতিকাদের ভাগ্য বিশেষ সহায়ক হবে। আর এই ভাগ্য ভাব অর্থাৎ নবম ভাব থেকে আমরা কি বিচার করি? ভাগ্য, ধর্ম, পিতা, উচ্চশিক্ষা, অর্থাৎ একাধিক বিষয়কে কিন্তু আমরা বিচার করে থাকি। সুতরাং ভাগ্য বিশেষ সহায়ক হবে মেষ রাশি জাতক জাতিকাদের। যে সমস্ত জাতক জাতিকারা উচ্চ বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে এই সময় যথেষ্ট শুভত্বের নির্দেশ, শুভত্ব আশা করা যায়। যাদের পিতা বিগত এক বছর ধরে নানা রকম সমস্যার মধ্যে দিয়ে চলছিলেন, হতে পারে শারীরিক সমস্যা, অর্থনৈতিক সমস্যা, কর্মসংক্রান্ত বিষয়কে কেন্দ্র করে, সেই সমস্ত বিষয়ে ধীরে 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 কিন্তু অবস্থা শুভত্বের দিকে পরিবর্তিত হবে। যাদের পিতা শারীরিক কোনো সমস্যার মধ্যে দিয়ে চলছিলেন, এই রোগের প্রকোপ থেকে কিন্তু ধীরে ধীরে মুক্ত হবেন। এই সময় অনেকটা সুস্থতা অনুভব করবেন। যাদের পিতা কোনো রকম অর্থনৈতিক সমস্যার মধ্যে দিয়ে চলছিলেন, 15ই মের পর থেকে অর্থনৈতিক সমস্যা কিন্তু আস্তে আস্তে শুভত্বের দিকে যাবে। সুতরাং ভাগ্য বিষয়কে কেন্দ্র করে পিতা, উচ্চবিদ্যা যথেষ্ট শুভ। এই সময় একটা ভ্রমণের সম্ভাবনা থাকছে, বিশেষত কোনো ধর্মস্থানে ভ্রমণের কিন্তু একটা প্রবণতা থাকবে। সুতরাং দেবগুরু বৃহস্পতি এই যে রাশি পরিবর্তন করে তৃতীয়ভাবে অবস্থিত হচ্ছে, তৃতীয়ভাবে অবস্থিত হয়ে রাশি সাপেক্ষে নবমভাবে যে দৃষ্টি আগামী এক বছর মেষ রাশি জাতক জাতিকাদের জন্য যথেষ্ট শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসতে চলেছে। একাদশভাবে দৃষ্টি, তৃতীয়ভাবে অবস্থিত হয়ে একাদশভাবে দৃষ্টি দেবে, নবম দৃষ্টি একাদশভাবে। একাদশ ভাব থেকে আমরা কি পাই? একাদশ ভাব থেকে আমরা ইনকাম, আমাদের বৃদ্ধি, আমাদের আশা আকাঙ্ক্ষা পূরণের জায়গা। সুতরাং দেবগুরু বৃহস্পতি যখনই তৃতীয় ভাব থেকে একাদশ ভাবে তার নবম দৃষ্টি দেবে, আশা আকাঙ্ক্ষা ইচ্ছা মেষ রাশি জাতক জাতিকাদের পূরণ হবে। তাছাড়াও যারা বৃহস্পতির সাথে যুক্ত কোনো কাজে রয়েছেন, অর্থাৎ যারা টিচিং প্রফেশনের সাথে যুক্ত রয়েছেন, কোনো রকম কনসাল্টিং ফার্মের সাথে যুক্ত রয়েছেন, অ্যাকাউন্ট ফার্মের সাথে যুক্ত রয়েছেন, ফিনান্স ফার্মের সাথে যুক্ত রয়েছেন, কিংবা jyotish সংক্রান্ত বিষয়ের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য বিশেষ শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে আগামী 15ই মে থেকে এক বছর। সুতরাং গুরুর সাথে যুক্ত এমন কোনো কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য বিশেষ শুভত্বের বার্তা বয়ে নিয়ে আসবে আগামী 15ই মের পর থেকে। তবে মেষ রাশি শনি সাড়ে সাতির প্রথম অধ্যায়ের মধ্যে প্রবেশ করেছে 29শে মার্চ 2025। মেষ রাশি জাতক জাতিকারা শনি সাড়ে সাতির প্রথম অধ্যায়ের মধ্যে প্রবেশ করেছেন। তার ফলে জন্মকুণ্ডলিতে যদি শনি শুভ অবস্থায় থাকে, ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শনি যদি শুভ অবস্থায় থাকে, তাহলে এই যে গুরুর যে রাশি পরিবর্তন এবং কালপুরুষের দশম এবং একাদশ ভাবের অধিপতি শনি দ্বাদশ ভাবে অবস্থিত থাকায় যে সমস্ত জাতক জাতিকার ব্যক্তিগত জন্মরাশিচক্রে শনি শুভ অবস্থায় অবস্থিত থাকবে, তার ফলে এই যে বৃহস্পতির গোচর এবং শনির যে শুভ অবস্থান, মেষ রাশি জাতক জাতিকাদের শুভ ফল অর্জন হবেই হবে। তাছাড়াও শনি দ্বাদশভাবে অবস্থিত, রাশি সাপেক্ষে দ্বাদশভাবে অবস্থিত থাকার ফলে মেষ রাশির জাতক জাতিকারা যারা বিদ্যা শিক্ষার সাথে যুক্ত রয়েছেন, উচ্চ বিদ্যা সংক্রান্ত বিষয়ে যাদের দূরে যাওয়ার পরিকল্পনা রয়েছে, সেই স্বপ্ন বাস্তবায়িত হতে পারে। কর্মক্ষেত্রের সাথে যারা যুক্ত হয়েছেন, কর্ম সংক্রান্ত বিষয়ে এই সময় কিন্তু ভ্রমণের একটা সম্ভাবনা থাকছে। সুতরাং দ্বাদশভাবে মেষ রাশির সাপেক্ষে দ্বাদশভাবে শনি অবস্থিত হয়ে, অর্থাৎ কর্মভাব এবং একাদশ ভাবের অধিপতি হয়ে দ্বাদশভাবে অবস্থিত হওয়ায় একটা দূরে কোথাও যাওয়ারও একটা সম্ভাবনা থাকছে। সুতরাং গুরুর এই যে রাশি পরিবর্তন 15ই মে, আগামী এক বছর মেষ রাশি জাতক জাতিকাদের জন্য সর্বদিকেই একটা শুভত্বের বার্তা বয়ে আসতে চলেছে। তবে বিশেষভাবে নিজের অলসতাটাকে পরিত্যাগ করে যদি নিজের সিস্টেমের মধ্যে নিজেকে যথেষ্ট ডিসিপ্লিন ওয়েতে পরিচালনা করা যায়, তাহলে সমস্ত দিক, সমস্ত প্রতিকূলতা, সমস্ত বাধা বিঘ্ন অতিক্রম করে সফলতার দিকে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। সুতরাং গুরুর রাশির সাপেক্ষে গুরুর যে রাশি পরিবর্তন হতে চলেছে, মেষ রাশির সাপেক্ষে কী ফল, এটাই আমার আলোচনা, এটাই আমার অ্যানালিসিস। এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করবো। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।